হ্যালো বন্ধুরা, কেমন আছেন তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। অনেকদিন পর তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করলাম, অনেক অনেক দিন পর। তো তোমরা অবশ্যই বুঝতেই পারছো যে এটা একটা সরস্বতী পুজোর প্যান্ডেল। আমরা সরস্বতী পুজোতে বেরিয়েছিলাম রাস্তায়, তো রাস্তাঘাটে বেরিয়ে দেখলাম এত লাইট, এত সুন্দর সুন্দর করে সাজিয়েছে। তো একটুখানি ওই রাস্তা ধরে যেতে যেতে দেখলাম একটা এত সুন্দর প্যান্ডেল, যেটা দেখে তো আমার ভীষণই ভালো লাগলো। সরস্বতী পুজোতে যে এত সুন্দর প্যান্ডেল হয়েছে, এটা ভাবলেও কেমন একটা লাগে, বেশ মনটা আনন্দ আনন্দ হয়। তো প্যান্ডেলটা দেখেই বুঝতে পারছো এখানকার থিম ছিল ময়ূরের পালক দিয়ে পুরো একদম এটা বানানো হয়েছিল। এত সুন্দর, আর এত সুন্দর একটা সুন্দর মিউজিক চলছিল, মনে হচ্ছিল ওখানে একদম ময়ূরের মানে দেশে আমরা চলে এসেছি। এত দারুণ লাগছিল, খুবই সুন্দর। এটা হচ্ছে বাইরের দিকটা, আর ভেতরটাতেও খুব অনেক বড় বড় সব ময়ূর করা ছিল। আমাদের এদিকে সচরাচর মানে এরকম সরস্বতী পুজোতে সুন্দর সুন্দর প্যান্ডেল হয় না, তো আমরা এই প্রথম যে দেখছি যে এত সুন্দর সুন্দর সরস্বতী পুজোতে প্যান্ডেল হয়েছে। তো তোমরা হয়তো কেউ কেউ শুনেছো যে দমদম টালা প্রত্যয় যেখানে একটা বড় দুর্গা পুজো হয়, তো সেখানে বিশাল বড় করে এবছর সরস্বতী পুজো করা হয়েছে। তো সরস্বতী ঠাকুরটাতেই আমরা দেখতে গেছিলাম। তো এত সুন্দর সরস্বতী ঠাকুর দেখতে পারবো মানে আমরা ভাবিনি। প্রায় 30 ফুট মানে উঁচু উচ্চতা ছিল সেই ঠাকুরটা, আর দেখতে জাস্ট অসাধারণ। আর সারা রাস্তার মধ্যে এখানে পুরো ক্যামেরার ওই যে পর্দাগুলো লাগিয়ে দিয়েছিল। রাত্রেবেলাতে এখানে আরও অসাধারণ লাগছিল। মানে আমি হয়তো রাত্রেবেলা আসতে পারিনি, প্রচণ্ড পরিমাণে ভিড়, তাই বাচ্চা নিয়ে আসাটা খুব টাফ হয়ে যাচ্ছিলো। তাই আমরা সকালবেলায় এসেছিলাম। সকালবেলাও দেখতে পারো এখানে কত ভিড় রয়েছে। তো এই রাস্তাটা দিয়ে যেতে যেতে দেখো কত সুন্দর ওরা সাজিয়েছে, টালা প্রত্যয় লেখাটা কত সুন্দর করে লিখেছে। আর এখান দিয়ে মানে যাচ্ছিলাম যখন, কত মানুষের শুধু মাথা দেখা যাচ্ছিলো, আর এত সুন্দর লাগছিল। হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম, ওয়েদারটাও দারুণ ছিল। তো আমরা এখানে যখন যাচ্ছিলাম, আমরা এখান দিয়ে দেখতে দেখতে যাচ্ছিলাম, এই প্রথম বছর টালা প্রত্যয় এত সুন্দর বড় একটা সরস্বতী ঠাকুর করেছে, আর আমরা সেটা দেখতে পেরে খুবই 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 ভালো লেগেছিলো। আর সেই জন্য তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম, যাতে তোমরা একটু দেখার সুযোগ পাও। যারা যারা টালা প্রত্যয়ে গিয়ে ঠাকুরটা দেখেছে তাদের জন্য বলছি না, আর যারা যারা দেখতে পারেনি তাদেরকে বলছি একবার তোমরা দেখে নাও ভিডিওটাতে, এত সুন্দর লাগছে ঠাকুরটা। হয়তো সামনে থেকে আরও আরও বেশি সুন্দর ছিল। পুরোটা হোয়াইট কালারের ঠাকুরের প্রতিমা, আর বিশাল বড়। আর এই জায়গাটা দেখতে তো আরও অসাধারণ লাগছিল। এখানে অনেক মানুষের নিজের মতন করে বসে রয়েছে, কেউ গল্প করছে, কেউ ফটোশ্যুট করছে, যে যার মতন করে করছে। আর এই যে আমাদের প্রতিমা, সরস্বতী প্রতিমা, দেখো কি সুন্দর লাগছে, দারুণ অসাধারণ দেখতে। আর এত বড়, এত হাইটের প্রতিমা মানে এরকমভাবে ফার্স্ট টাইম আমরা দেখলাম।
এত সুন্দর সরস্বতী ঠাকুর মানে আমরা কখনো দেখিনি। চারিদিকে এই গোল গোল জিনিসগুলো যেগুলো দেখছো, ওর মধ্যে অটোমেটিক মানে ওখানে ঠাকুরের গান বন্দনা চলছে। আর এটা রাত্রেবেলা মানে যদি দেখো ওখানটা পুরো একদম পুরো ক্যামেরা মানে এত সুন্দর লাগতো। আমরা রাত্রেবেলাটা যেতে পারিনি বলে নিজের খুব আফসোস হচ্ছিলো। তো যাই হোক, রাত্রেবেলা যাইনি তো কী হচ্ছে, সকালবেলাও দেখতে কিন্তু অসাধারণই লাগছিল, মানে কি বলবো খুবই সুন্দর লাগছিল। আর আমরা আস্তে আস্তে একদম সামনে গিয়েও আমরা ভিডিওটা করতে পেরেছি। দেখো তোমরা, এত সামনে দিয়ে আমরা ভিডিওটা করতে পেরেছি। আর এখানে একটা সুন্দর মিউজিক চলছিল, এত সুন্দর মিউজিকটা চলছিল, মানে খুবই ভালো লাগছিল। মানে আমরা যে কটা ঠাকুর দেখলাম সেখানেই মোটামুটি মিউজিকটা একটা চলছিলই। আর মিউজিকটা এত সফট, এত সুন্দর লাগছিল যে কি বলবো, খুবই সুন্দর লাগছিল, মানে না দেখলে তোমরা বুঝবে না। তোমাদের জন্য একটুখানি আমি সাউন্ডটা শুনিয়ে দেখাচ্ছি, কত সুন্দর সাউন্ডটা একটুখানি দেখো, বেশিক্ষণ দিলে সমস্যা হয়ে যাবে।
ফোন দে, ফোন দে, দাঁড়াও।
টালা প্রত্যয় থেকে বেরিয়ে আসার পর আমরা একটুখানি ড্রয়িং এক্সিবিশনে এসেছিলাম। সিনি যেখানে ড্রয়িং শেখে সেখানে এক্সিবিশন হচ্ছিলো। তো সিনির যে ড্রয়িংগুলো সেগুলো তোমাদের একটু বেশি বেশি করে ফোকাস দিয়ে দেখালাম। ওই ড্রয়িংগুলো আমার ছেলে করেছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম আজকের মতন এইটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই হচ্ছে আমাদের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।